হ্যালো বন্ধুরা, এই যে আমাদের গাছ থেকে জলপাই পেরে আমরা জলপাইয়ের আচার দিচ্ছি। কিভাবে দেবো আচারটা আপনারা দেখুন। আমরা এখন সমস্ত উপকরণগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলো ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি। এটা সবগুলো কেটে নিয়ে হলুদ লবণ দেওয়া হবে, দিয়ে মেখে রোদে দেব। এখন দিয়ে দিলাম একটা গন্ধরাজ লেবু। এখন সব উপকরণগুলো গামলার মধ্যে ঢেলে নেব। এখন একে একে উপকরণগুলো দিয়ে দিব। লবণ, হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রোদে দেব। এখন আমি এটা রোদে দিয়ে দিলাম। আমরা এখন এই মশলাগুলোকে ভেজে নেব। এতে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মেথি, গোটা মৌরি আর শুকনো লঙ্কা। এগুলোকে ভেজে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আচারের জন্য মশলাগুলো গুঁড়ো করে নেব। এবার সর্ষেটাকে বেটে নেব। ভাজা মশলাটা আগে দিয়ে দিলাম।
এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তারপর একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ। আমরা এখন কাচের বয়মে আচারটা ঢেলে নেব। এখন আমরা আচারের মধ্যে সর্ষের তেলটা দিয়ে দিব। রিজু, এ নাও, খেয়ে দেখো তো আচারটা।
সেই টেস্টি।
বন্ধুরা, আপনারাও খেয়ে দেখবেন এরকম বানিয়ে, দারুণ টেস্টি।